আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখতেছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো আজকের ভিডিওতে দেখাবো যে ডিলেট হওয়া নাম্বার আমরা কিভাবে ফেরত পাবো, বা যেগুলো নাম্বার আমাদের ফোন থেকে ডিলেট হয়ে গেছে সেই নাম্বারগুলো আমরা সেভ করা কন্ট্যাক্ট লিস্টে থাকা নাম্বারগুলো ডিলেট হয়ে গেছে সেটা আমরা ফেসবুকের মাধ্যমে ফিরিয়ে নিয়ে আসবো। সো যারা আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন যদি নতুন দর্শক হয়ে থাকেন। সো আমরা কি করব, ফার্স্টে আমাদের ফেসবুক অ্যাকাউন্টে আমাদের নাম্বারগুলো বের করে দিবে। যদি ফেসবুক অ্যাকাউন্টটি ঠিক থাকে, আপনার ফেসবুক অ্যাকাউন্ট ঠিক যদি থাকে, ফোনের সাথে কানেক্ট থাকে সবসময়, আর ডিলিট করছেন সেই মুহূর্তে, তাহলে আপনাকে সেই নাম্বারগুলো বের করে দিবে। তার জন্য আমাদের যে কাজটি করতে হবে, ফেসবুক অ্যাকাউন্টে ফার্স্টে লগ ইন করতে হবে। ফেসবুক অ্যাকাউন্টে আসার পর আমাদের এখান থেকে আমরা কি করব, ফার্স্টে আমাদের এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক করব। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আমাদের এখান থেকে সেটিং অপশান পাচ্ছি, সেটিং অপশানে ক্লিক করব। সেটিং অপশানে ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করে আসবো। নিচে স্ক্রল ডাউন করে আসার পর আমাদের এখান থেকে দেখতে পারবো যে আমাদের অ্যাসেস your information, এখানে আমাদের আসা লাগবে। আর এই কাজটি করলে কোনো ফেসবুকের প্রবলেম হবে না, কোনো সমস্যা হবে না যে ভাই ফেসবুক হ্যাক হয়ে যেতে পারে, এই ভয় যদি করে থাকেন তাহলে না ভাই। সো আমরা কি করব, এখান থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করব। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর আমাদের এখান থেকে ফেসবুকে নিয়ে চলে আসবে। আমাদের এখান থেকে মেন, এখান থেকে আমরা সব কিছু দেখতে পারবো। তার কারণ তারপর আমাদের এখান থেকে এখান থেকে আমরা কি দেখব যে আমাদের এখান থেকে আছে যে পার্সোনাল ইনফরমেশন, এখানে ক্লিক করব। পার্সোনাল ইনফরমেশনে ক্লিক করার পর আমাদের এখান থেকে your address book এখানে ক্লিক করব। সবার নিচে দেখতে পারতেছি your address book. So এখানে ক্লিক করার পর আমাদের এখান থেকে নাম্বারগুলো শো করতেছে। দেখেন আমাদের এখান থেকে নাম্বারগুলো শো করতেছে, কন্ট্যাক্ট নাম্বার কতগুলো আছে। সো আমাদের এখান থেকে কী করবো, ডিলেট অল নাম্বার। তারপরে আমাদের কি অপশান দেখাচ্ছে, তারপর আমাদের এখান থেকে দেখব ডিলেট যে নাম্বারগুলো হয়েছে সেগুলো আমাদের এখান থেকে দেখা যাবে। সো আমাদের এই নাম্বারটি ডিলেট হয়েছে, এখান থেকে যার যার নাম্বার ডিলেট হয়ে গেছে সিম্পলি তার নাম্বারটা বের করে নিতে পারবেন। সো এখান থেকে আমরা এখান থেকে দেখে নিব যে এই নাম্বারটা কার। সো তার জন্য এখান থেকে ক্লিক করতে হবে আমাদের সিম্পলি ডিলেট অল নাম্বার। এখান থেকে আমরা নাম্বারগুলো পেয়ে গেছি। তারপর আমাদের কি করতে হবে, ডিলেট নাম্বার, এখান থেকে আমাদের ক্লিক করতে হবে যে এই নাম্বারটা কার, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, এখান থেকে নাম্বারটা শো করতেছে। সো আমরা এখান থেকে নাম্বারটা নিতে পারবো। এভাবে নাম্বারগুলো নিতে হবে, নাম্বারগুলো সিম্পল নিতে পারবেন। সো আমাদের এখান থেকে কন্ট্যাক্ট অপশানে ক্লিক করব। তারপর ডিলেট হয়েছে আমাদের কয়টা, খালি কাস্টমার কেয়ারের নাম্বার এটা ডিলেট হয়েছে মনে হয়, ডিলেট করে দিচ্ছি। তারপর এখান থেকে ওয়াল ডিলেট সিলেক্ট করব।
সরি কই গেল। সো আমাদের এখান থেকে নাম্বারগুলো ডিলিট হয়েছে, দেখেন কন্ট্যাক্ট নাম্বার, এখান থেকে কার কার নাম্বার আছে সবগুলো ডিলিট হয়েছে। এখান থেকে আমরা দেখতেই পারতেছি মেসেজ অপশানে যে কতগুলো নাম্বার আমাদের ডিলিট হয়েছে। সো এখান থেকে আমরা কি করব, শামীম, রুবেল, এখান থেকে আমরা সিম্পলি ক্লিক করব। এখান থেকে সিম্পলি ক্লিক করতে হবে, আমাদের নেটের সমস্যা এই কারণে আমরা দেখাতে পারতেছি না। নাহিদ, জামিল, ইসরাফিল, এখান থেকে সবারই নাম্বার আছে দেখতে পারতেছেন। এখান থেকে যতগুলো নাম্বার ডিলিট হয়েছে সব নাম্বার এখান থেকে শো করবে।